Assalamu Alaikum প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। 2025 সালের মে মাসে কিন্তু দশম শ্রেণীর শিক্ষার্থীদের প্রাক নির্বাচনী পরীক্ষা, মাত্র 5 মাস সময় থাকবে। সুতরাং এই যে টপিকসগুলো দিয়ে দিচ্ছি শর্ট সিলেবাস, তোমরা যে যেখান থেকে পারো, যে বই থেকে পারো, এগুলো তাড়াতাড়ি পড়ে শেষ করে নেবে, যাদের ভালো রেজাল্ট করার একটা ইচ্ছা রয়েছে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের আজকের মূল ভিডিওতে। আরেকটা কথা বলে নেই, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং যে সিলেবাসটা রয়েছে একটু বিস্তারিত কথা বলে দেবো, যেগুলো তোমাদের কাজে আসবে। আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলা প্রথম পত্র, বিষয় কোড 101। এখানে যে শর্ট সিলেবাসটা থাকবে শুধুমাত্র সেইগুলো এখানে দেওয়া আছে, এর বাইরে কিন্তু আর কিছু দেওয়া নেই। কি কি রয়েছে আমাদের শর্ট সিলেবাস? প্রথম যে গল্পটি রয়েছে সেটা হলো প্রত্যুপকার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তোমরা কিন্তু নবম শ্রেণীতে এই প্রত্যুপকার গল্পটি কিন্তু ইতিমধ্যে পড়ে ফেলেছো। তো যাক, আমরা একটা পড়ে ফেললাম এখানে মনে করি। দ্বিতীয় গল্পটি রয়েছে শোভা, রবীন্দ্রনাথ ঠাকুরের। তৃতীয় প্রবন্ধ যেটা রয়েছে বই পড়া, প্রমোদ চৌধুরী। আমাটির ভেপু, এটা একটা ছোট গল্প, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিমগাছ, শিক্ষা মনুষ্যত্ব, মোতাহার হোসেন চৌধুরী। প্রবাস বন্ধু, সৈয়দ মুজতবা আলী। একুশের গল্প, জহির রায়হান। এই যে 9টি গদ্য এখানে রয়েছে, এই 9টি গদ্য কিন্তু আমাদের 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য এটা নির্দিষ্ট করা হয়েছে। আর এখানে যা কিছু রয়েছে পাঠ্য শিক্ষাক্রম পাঠ্যপুস্তকে উল্লেখিত শিখন ফল, মানে এই গল্পগুলো পড়ার পরে, গল্প প্রবন্ধগুলো পড়ার পরে একজন শিক্ষার্থী কি কি শিক্ষা অর্জন করবে বা তাদের শিখন ফলটা কি থাকবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে এটা। আর এখানে বিষয়বস্তু, মানে গল্পের যেটা বিষয়বস্তু থাকে সেই বিষয়বস্তুর এখানে, যেমন প্রত্যুপকার গল্পের বিষয়বস্তু ন্যায়পরায়ণতা ও সততা, আবার শোভা গল্পের বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের উপরে মানুষের সন্মতি জাগানো, এই যে বিষয়বস্তুগুলো রয়েছে এটা। আর এখানে প্রয়োজনীয় ক্লাস সংখ্যা, দেখো এখানে কিন্তু ক্লাসের সংখ্যা কিন্তু উল্লেখ করে দিয়েছে যে একটা গল্প পড়ার জন্য কয়টা ক্লাস প্রয়োজন। যেমন এখানে প্রত্যুপকার গল্পটি পড়ার জন্য 4টি ক্লাস প্রয়োজন, শোভা গল্পটির জন্য 4টি। তা প্রত্যেকটা গল্প প্রবন্ধ আসলে এখানে কিন্তু দেওয়া আছে, ক্লাসের সংখ্যা উল্লেখ করে দেওয়া আছে এবং ক্লাসের ক্রমটাও কিন্তু তারা নির্দিষ্ট করে দিয়েছে। সুতরাং বুঝতে পারছো অল্প সময়ের ভিতরে কী ধরনের পড়াশোনা করতে হবে। এখন দেখে নেই কি কি কবিতা থাকতে পারে। কবিতার শিরোনাম কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ। দ্বিতীয় কবিতা জীবন বিনিময়, গোলাম মোস্তফা। তৃতীয় কবিতা ওমর ফারুক, কাজী নজরুল ইসলাম। চতুর্থ কবিতা সেই দিন এই মাঠ, জীবনানন্দ দাশ। পঞ্চম কবিতা বৃষ্টি, ফারুক আহমেদ। আমি কোনো আগন্তুক নই, এটা কিন্তু নবম শ্রেণীতে পড়া হয়ে গেছে। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, শামসুর রহমান, এটা কিন্তু পড়া হয়ে গেছে। যারা এখন নবম শ্রেণীতে রয়েছে তাদের কিন্তু এটা পড়া আছে। আরেকটা কবিতা আছে বোশেখ, আল মাহমুদের একটা বিখ্যাত কবিতা বোশেখ, এটা কিন্তু না, এটা হয়তো পড়া হয়নি। আর আরেকটা রয়েছে উপন্যাস, এটা সহপাঠ, উপন্যাসের নাম 1971, উপন্যাসে লিখেছেন হুমায়ুন আহমেদ। শিক্ষা কোনো পাঠ্যপুস্তকে উল্লেখিত শেখানফল মুক্তিযুদ্ধের চেতনা উদ্বুদ্ধ হয়ে দেশ গঠনে সক্রিয় হওয়ার গুরুত্ব ব্যক্ত করা হয়েছে। মুক্তিযোদ্ধাদের সংগ্রামী ও দেশপ্রেমিক ভূমিকার প্রতি শ্রদ্ধা প্রদর্শনে উদ্বুদ্ধ হবে।
এটাই আজকের ভিডিওতে আমি মাত্র এখানে যে গদ্য এবং কবিতাগুলো থাকবে সেগুলোর একটা আমি শুধুমাত্র বলে দিয়েছি। আর কিছুদিন পরে কিন্তু এগুলোর উপরে সুন্দর মানে একটা গোছানো সাজানো গোছানো ভিডিও চলে আসবে এই চ্যানেলে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে, যাতে এই ধরনের ভিডিওগুলো তোমরা সাথে সাথে পেয়ে যাও। শুধু বাংলার অবস্থা না, বাংলা, গণিত, ইংলিশ অন্যান্য সাবজেক্টেরও কিন্তু এখানে ভিডিওগুলো নিয়মিত আপলোড করা হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।